প্রিয় মহিলা মা বোন, আজকের আলোচনাটি আমার মা বোনদের জন্য। আমার মা বোনদেরকে বলছি, ও আমার মা বোনেরা, অশান্তিতে আছেন, দুঃখে আছেন, অভাবে আছেন, আসরের পরে মাগরিবের আগে আপনারা যদি মাথার মধ্যে ওড়না রেখে পবিত্র অবস্থায় যদি আপনারা মুনাজাতে আল্লাহ পাকের দুইটি নাম যদি পড়তে পারেন, বিশ্বাস করুন আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। এই দুইটি নাম পড়ে মুনাজাতে আল্লাহর কাছে আপনি জবান দিয়ে যা চাইবেন, প্রতিটি কথা, প্রতিটি দোয়া যিনি কবুল করবেন আল্লাহ সুবহানাহু তাআলা পরিপূর্ণ ইয়াকিন বিশ্বাস অন্তরে লালন করে আল্লাহর কাছে চাইবেন। শুনুন আমার মা বোনেরা, প্রত্যেকটা দোয়া মুনাজাত আল্লাহ কবুল করেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা নারী, প্রত্যেকটা মা বোনের দোয়া আল্লাহ কবুল করেন, আমার মুসলিম ভাইদের দোয়া কবুল করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যা চাও যা বলো সব দোয়া রব্বুল আলামিন তিনটি ক্যাটাগরিতে কবুল করে নেন। প্রথম নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা সাথে সাথে দোয়া কবুল করে সাথে সাথে যা প্রয়োজন তা ব্যবস্থা করে দেন। দ্বিতীয় নাম্বার হলো কিছুদিন পরে আল্লাহ তাআলা আপনার সেই কাঙ্ক্ষিত চাওয়া পাওয়া জিনিসটা যে কোনো মাধ্যমে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেন। তিন নাম্বার হচ্ছে আপনি আল্লাহর কাছে এত করে চাচ্ছেন, দুনিয়াতে আল্লাহ তাআলা এটা আপনাকে দিবেন না, সেটা আল্লাহ জমা রাখেন কল্যাণ করে, আখেরাতে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সে পুরস্কার আল্লাহ তাআলা দিবেন। আল্লাহু আকবার। শুধুমাত্র ওই মানুষের, ওই নারীদের, ওই পুরুষদের, ওই মহিলা মা বোনদের দোয়া কবুল হয় না যারা দোয়া করার পরে বলে আমার দোয়াটা কবুল হলো না, আমার দোয়া কবুল হয় না। যারা এই আফসোস করে, যারা হতাশার মধ্যে থাকে, আল্লাহ তাদের দোয়া কবুল করেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমার মা বোনেরা, মোমেন যারা, আপনারা মা বোনেরা বলছি, আল্লাহর কাছে চাইবেন চাওয়ার মতো করে, হৃদয়ের যত আবেগ অনুভূতি সব কিছু ঢেলে দিয়ে আল্লাহর কাছে যখন চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সব চাওয়া আল্লাহ পূরণ করবেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলছেন, ও দুনিয়াবাসী শুনে নাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি জানিয়ে দেন, আমার বান্দারা যদি জিজ্ঞেস করে আমি রব সম্পর্কে, ইন্নী করিব, আপনি বলে দিবেন আমি আল্লাহ অতি নিকটেই আছি। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে যা বলবে আমি আল্লাহ তাআলা তাদেরকে তাই দিয়ে দিব। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে আরো বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনবে, আমি আল্লাহকে ভয় করে চলবে, আমি আল্লাহ তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আমি আল্লাহ তাআলা খুলে দেই। আল্লাহু আকবার। তাদের টাকা পয়সা ধন দৌলত তাদের কোনো কিছুর তাদের অভাব হবে না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনুন। আল্লাহর কাছে চাইবেন যেই দুইটি নাম আসরের পরে মাগরিবের আগ পর্যন্ত, যে কোনো সময় আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। নবীজি বলছেন, হে সাহাবারা, আসর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুল হওয়ার সময়, এই সময় যদি তোমরা আল্লাহর কাছে চাও আল্লাহ তাআলা দিবেন। এই দুইটি আল্লাহ পাকের নাম কোরআন আল কারীমের মধ্যে আছে। আমার মা বোনেরা, এই নামগুলা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন আল কারীম স্পষ্ট ঘোষণা দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ বান্দা, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা ধরে ধরে ডাকো, আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা তাই দিব। আল্লাহর নামের জিকিরটি কিভাবে করবেন সেটিও আল্লাহ কোরআনে জানিয়েছেন। ওয়াযকুর রাব্বাকা ফী নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, এ বান্দা শুনে নাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি জানিয়ে দেন, আমার বান্দারা যেন আমি আল্লাহর জিকির করে, ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফা, বিনয়ের সাথে আদবের সাথে আমি আল্লাহর ভয় অন্তরে রেখে রেখে যেন আমি আল্লাহর জিকির করে, আর নিচু আওয়াজে চুপি চুপি মনে মনে দিল মন একত্রিত করে মনোযোগ দিয়ে যেন জিকির করে। আমার মা বোনেরা, এবার আসুন আমরা মূল আলোচনায় চলে যাই, কিভাবে আল্লাহ পাকের দুইটি নাম পড়বেন। আসরের পর থেকে আসরের নামাজ পড়ে মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত যে কোনো সময়, এই সময়টার মধ্যে যে কোনো সময় আল্লাহ দুইটি নাম পড়ে আপনি যদি আল্লাহর কাছে গুনাহ মাফ চান, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। রিজিক চাইলে রিজিক দিবেন, ভাগ্য পরিবর্তন করে দিবেন, বিপদ মুসিবত দূর করে দিবেন, পেরেশানি দূর করে দিবেন, সমস্ত ঝাই ঝামেলা থেকে আল্লাহ তাআলা আপনাকে নিরাপদে রাখবেন।
এই আমলটি করার জন্য সর্বপ্রথম অজু করা লাগবে, অজু করা লাগবে। এই আমলটি সব মা বোনেরা করতে পারবেন। যারা পিরিয়ড চলতেছে, হায়েজ চলতেছে, মা বোনেরা আপনারাও করতে পারবেন। যারা সুস্থ আছেন আপনারাও করতে পারবেন। সর্বপ্রথম কথা হলো, যারা সুস্থ আছেন আপনারা আসরের নামাজ অবশ্যই পড়বেন, তারপরে আমলটি করবেন। যারা আসরের নামাজ পড়বেন, যাদের অজু আছে অবশ্যই আপনারা এই অজুতেই চলবে। আর আসরের নামাজের পরে যদি অজু চলে যায়, আবার নতুন করে সুন্দর করে অজু করে নেবেন। আর যারা আমার মা বোনের পিরিয়ড চলতেছে, আপনারা অজু করে নেবেন। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে নবীজির তরিকায় অজু করবেন। আল্লাহ নবীর তরিকায় অজু করলে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো জিন্দেগীর সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার পুরস্কার হলো রব্বুল আলামিন আপনাকে হাসরের ময়দানে জান্নাতের ফয়সালা করে দিবেন। অজু যখন শেষ হবে, একবার কালিমে শাহাদাত আঙ্গুলটাকে উঁচু করে পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। ওযু যখন শেষ, পবিত্র জায়নামাজ বিছিয়ে পশ্চিম দিকে ফিরে বসে যাবেন। সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তিগফার পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন ইস্তিগফারের কারণে, আল্লাহ তাআলা পড়ার কারণে পাঁচটি পুরস্কার আপনাকে দিবেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, আল্লাহ পাক নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এই দুরূদ শরীফ পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে মুহাব্বতে নবীজির প্রতি ভালোবাসা নিয়ে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে আপনাকে সাফায়াত করবেন এবং নিজ বরকতি হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, নিরাপদে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ পাকের দুইটি নাম মা বোনেরা মাথার মধ্যে যেন ওড়না থাকে, ওড়না ভালো করে হিজাব করে অথবা মাথার মধ্যে ওড়না রেখে সুন্দর করে বসে আল্লাহ পাকের তারপর প্রথম নাম্বার যেই নামটি পড়বেন, এই প্রথম নামটি 11 বার পড়বেন। এই নাম পড়লে জিন্দেগির তামাম গুনাহগুলা মাফ হয়ে যাবে। যত অপরাধ করেছেন, অন্যায় করেছেন, সব অপরাধ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এক নম্বর নামটি হলো ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। এই নামটি 11 বার পড়বেন, জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। যত অন্যায় অপরাধ করেছেন সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। 2 নম্বর আল্লাহ পাকের যেই নামটি পড়বেন সেটাও কোরআনে আছে। 2 নম্বর নামটিও 11 বার পড়বেন, দিল মন উজাড় করে আল্লাহকে ডেকে ডেকে বলবেন, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। 11 বার পড়ার পরে তিনবার আবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। দুরূদ শরীফ পড়লে কি হবে? দুরূদ শরীফ যদি না পড়েন আপনার দোয়া ইবাদত সব আসমানে ঝুলে থাকে। দুরূদ শরীফ পড়লে সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে নেন। তারপরে মুনাজাত এমন করে ধরবেন, আল্লাহুম্মা আমিন। তিনবার বলবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। বিপদ থেকে মুক্তি চাইবেন, মুক্তি দিয়ে দিবেন। ঋণ থেকে মুক্তি চাইবেন, মুক্তি পেয়ে যাবেন। জাহান্নাম চিরতরে মুক্তি চাইবেন, আল্লাহ দয়া মায়া করে মুক্তি করে দিবেন।
যত সমস্যা বিপদ আছে আল্লাহর কাছে বলবেন, সব বিপদ চলে যাবে। তারপরে আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, জান্নাত চাইবেন, আল্লাহ তাআলা সব দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার মা বাবা, আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। এমন করে আল্লাহর কাছে আপনি এই আসরের পর থেকে মাগরিব পর্যন্ত প্রত্যেক দিন যে কোনো সময়, এই আসর থেকে মাগরিবের মধ্যখানে যে কোনো সময় আপনি মাথার মধ্যে ওড়না হিজাব রেখে মা বোনেরা আল্লাহ পাকের এই দুইটি শ্রেষ্ঠ নাম পড়ে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ পাকের এই নাম, এই জিকির, এই আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।